না পড়ে বক্তৃতা করে, ওরা পড়ে না, ওরা ক্যাসেট শোনে, ক্যাসেট বক্তা। কিরে আনসারি, ওরা ক্যাসেট বক্তা, ওরা ক্যাসেট শুনে শুনে ওই হাফিজার যেটি টান দিছে উনিও ওটি টান দেয়, যদি না মেলে আবার ব্যাগ হয়ে যায়, আবার টান দেয়।
ঠিক, হ্যাঁ সব ঠিক।
কেউ করছে গরিবের বজলু, কেউ করছে গরিবের কুয়াকাটা। আজ গায়ে মেলা তো নকল করছে, আয় আমার দেশ নকল করতো, তোর বাপ যদি পারে 100 কোটি টাকা তোকে দিয়ে দিলাম আমি।
গরিবের সাইড পারবে না, পারবে নাই।
আমাকে বাংলাদেশে তো এখন হয়ে গেছে কি, একটা মানুষের একটা গায়ে আছে, দুই ভাই, তো বাপ মরে গেল, তাহলে 6 ওয়াক্তে 6 হাতে 300, 6 কুড়ি 120, এই 420 টাকা জরিমানা দিতে হবে তোমাকে প্রতিদিন, আর 2.5 ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্যে। ওই সময় পাচ্ছে 24 ঘন্টা, তার মধ্যে 15 ঘন্টা গেল হাজুত, আর 420 টাকা গেল জরিমানা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আগামীকাল থেকে নামাজ কাজা করবে, সকাল 8টার মধ্যে কালাই থানার ওসির কাছে এই তালিকা দিয়ে আসো। আজান লাগবে না, মুয়াজ্জিন ছুটি দিয়ে চলে যাবি, ডাকাই লাগবে না। ওই খালি 3টার সময় উঠে কবি, বাবা ওঠে রে জুম্মার যাবো না, আইন হাতে রে জেলখানা দুটা লাগবি। তাছাড়া 3:45টায় অজু করে মুয়াজ্জিনক ডেকে নিয়ে জুম্মার যাবি। কারণ যাই নাম দিবার কাছে যা সরকার, ও কি ওর সাথে মিল না দিলে ওর নাম তো দিয়ে দিই পরের দিন। মুয়াজ্জিনক ডাকিয়ে তুলে কবি চ কে এত রাত্রের চলো জুম্মাত বসে থাকবো। কোল্ড স্টোরের চাকরি করে। আমরা আজকে 30 বছর আগে আলু লাগাচ্ছি, ওই আলু বাঁচা গাছের থুচি, ওটি খাড়া হয়ে উঠছে, আলু শুকিয়ে ঘুষড়ি লাগিছে, ওই ট্যাঁকালা লাগাচ্ছি, মাটির ভরে ট্যাঁক ভেঙে গেছে। 8 দিন পর সিঁচিছি, পানি খায়া চুষে ওই যখন পেপো হাতে নতুন ট্যাঁক বাড়াচ্ছে, গাছ উঠতে উঠতে 1.5 মাস। কিন্তু এখন কি তাই ওই কোল্ড স্টোর দিয়ে আলু থসে আর্দ্রতা দিয়ে ওর জীবনী শক্তি তাজা রেখেছে, কোনো লুসা লাগেনি, শুকে যায়নি। যার কারণে স্টিক আলু 9টা চোখ, 7টা চোখ, 6টা চোখ। কে বুদ্ধি দিল যে আলুর জীবনী শক্তি এত তাজা, এক কাটে অপারেশন করে চোখ লাগালে আলুর গাছ হবে। চোখ লাগা কাটে কাটে লাগিয়ে গোস্ত বেঁচেছে হোটেল।
ঠিক লয় কি? হ্যাঁ, কত কর। তাহলে আপনার কি জীবনে চিন্তা করছিলেন এই চোখ কাটে লাগালে এই আলু হবে? শুকানে আলু লাগাচ্ছি, 15 দিন পর পানি সেচার 15 দিন পর আলু ভিজে তাজা হয়ে গেছে একবার আছে। আর এখন কি তাই? লাগানোর সাথে সাথেই সেটা দিতে দেরি, আঙ্গুলের লাগান মোটা হয়ে মেয়ের গাছ বাড়ায়, পাতা হচ্ছে মনে হয় কফির পাতা। কারণ কি? ওর জীবনী শক্তি তরুতাজা আছে। তে আপনারা মনে করবেন না যে ইমান আনিছি আর লোক করে আমাকে কাল্লা জান্নাত দিবি, তা নয়। ওই আলুর মতো কোল্ড স্টোরেজ আলু তুলে যেরকম জীবনী শক্তি বেঁচে থাকে, ওই রকম আপনাকে সব সময় আল্লাহর কোরআনের কথা, কোরআনের আওয়াজ আপনার অন্তরে লালন করতে হবে, যাতে আপনার জীবনী শক্তি কোনো দুর্বলতা না আসে। এত বক্তৃতা কেন? আমাদের এই জীবনী শক্তি কেন নষ্ট হয়ে যাচ্ছে? বছরে একবার শোভা, এই 11 মাস, 11 মাস 29 দিন আমাদের আর শোভা নেই। এই কয়দিনে শুকিয়ে শেষ। কথা কর, তা আমাকে দোষ? প্রতিদিন কোরআনের কথা পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ প্রসেস করে দিয়েছে, 7 দিনের অন্তর জুম্মা যাও, তুমি কোরআনের কথা শোনো, বছর অন্তর সবার যাও, কোরআনের কথা শোনো, মেরাজের মিলাদ হবি ওটি যা শোনো, তুমি বরাতের মিলাদ হবি শোনো, ইফতার মাহফিল হবি শোনো, এতেকাফ হবি শোনো। এইভাবে পুরো পুরো বছর পুরো জীবন আপনাকে কোরআনের জ্ঞান ওই কোল্ড স্টোরের মতো আপনার অন্তরে ধারণ করবেন। আপনার ইমানের জীবনী শক্তি এক তিল পরিমাণ শুকাবে না। আপনার এই কাজটা করতে হবে। আমরা যারা বক্তৃতা দিই, আমাকে বাড়িতে পড়াশোনা করা লাগে ভাই, অকজিবে এসে মানুষের সাথে বক্তৃতা করা যায় না। যারা না পড়ে বক্তৃতা করে ওরা পড়ে না, ওরা ক্যাসেট শোনে, ক্যাসেট বক্তারা। এরা আনসারে, ওরা ক্যাসেট বক্তা, ওরা ক্যাসেট শুনে শুনে ওই হাফিজার যেটি টান দিছে উনিও ওটি টান দেয়, যদি না মেলে আবার ব্যাগ হয়ে যায়, আবার টান দেয়।
ঠিক, হ্যাঁ সব ঠিক।
কেউ করছে গরিবের বজলু, কেউ করছে গরিবের কুয়াকাটা। আজিস নে গায়ে মেলা তো নকল করছো, আয় আমার দেশ নকল করতো, তোর বাপ যদি পারে 100 কোটি টাকা তোকে দিয়ে দিলাম আমি।
আমাদের বাংলাদেশে তো এখন হয়ে গেছে কি, একটা মানুষের একটা গায়ে আছে, দুই ভাই, তো বাপ মরে গেছে, করছে ভাই দুই ভাই আমরা গাই বাঁচালি রে, তো চালাক যায় তাই করছে ভাই বাঁচালি, তখন ওই অবোধ করছে বাঁচালি ভাই, ওই মন করছে মধ্যে দিয়ে কাটিয়া অর্ধেক দিবি ওই অর্ধেক নিবি, তে না তা করে গরু আবার দুধ হয়, করছে ভাই তুই আগের মুড়ালি আর আমি পাশের মুড়ে নেবো।
কি লাগে?
ওই পাগল দৈনিক দুই বেলা 4 বস্তা করে ঘাস কাটে কেটে ওর পাও ঘাও হয়ে গেছে, ওই খিলে আর ওই বিকেল করে ধুয়ে ধুয়ে খায়। তো ওই অবোধের অবোধ মানুষের বউ কোনো চালাক হয়, এরা আল্লাহরই বিধান। যত স্বামী অবোধ আছে ওরকের বউ কোনো চালাক। দেখা আমার এই ভাইয়ের বাড়ির ভাত খানো, এনামুল ভাইয়ের বাড়িতে, আমি তো মনে করল যে এনামুল ভাই যদি যেন অবোধ হয় ওর বউ খুব চালাক, ই যদি 6 মাস যায় অন্য গায়ে থাকে এর বাড়ি চালাকের বাড়ি, সেই মরদ আমি দেখলো। তো ইনকা ওই অবধের বউ চালাক, ওই বউ কোন আত্মীয় করছে আচ্ছা তুমি কি মাথা ঠিক আছে তোমার কে, তো তুমি নেছো গরু বাটে, তুমি গরু ঘাস কেটে কিলে তোর পাও পচে গেল, উই খালি দৈনিক দুধ দিয়ে দিয়ে খায়, তো তোমার লাভ কি? তুমি এক কাম করো, কবে কাল যে গরু তো বাঁচুছু আমার কাটিয়ে অর্ধেক দি, আমি গরু খিলামো, গরুর লাতটা দাঁত আমি পাবো। তখন ওই করছে সর্বনাশ, তাহলে কাটে লিবার চাচ্ছে, তারপরে গরু তো থাকবে না, তাহলে আমার তো দুধ বন্ধ। তখন ওই বদমাস করছে কি, করছে ভাই তোকে 1 কেজি দেবো আমি 1 কেজি খাবো। কথা কর। আমাদের দেশের এই নেতা যারা ভোট পায়, এরা প্রতি টার্মে ভোট পায়, জনগণ ভোট দেয় আর ওরা দুধ দিয়ে দিয়ে খায়। কথা কন কেন? কথা কন। এবার গরু বাঁচা নেবো, কারণ আল্লাহ বাঁটার কথা কোরআনে কথা সূরা ইয়াসিনে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষগুলিকে ঘোষণা দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, আজকে হাসরের ময়দানে নেককারের কাছ থেকে বদকারেরা আলাদা হইয়া যাও। যেহেতু কিয়ামতের দিন আলাদা হওয়া লাগবে, দুনাতি আলাদা হবো। কথা কোন টাকা? তাহলে এই কথাগুলো এই জন্যই বললাম, আমাদের আগামী দিনে এই জুলুমতন্ত্র আর এই অত্যাচার নির্যাতন থেকে যদি বাঁচতে চায়, আল্লাহর ইসলামের বিকল্প কোনো পথ নাই।
কতক্ষণ নাকি ধরে আছে পথ আছে? আমরা ইসলাম কায়েম করতে চাই। ইসলাম জীবন ব্যবস্থা, এটা কায়েম হলে পৃথিবীতে কোনো মানুষের অশান্তি হবে না। আমরা ক্ষমতায় যাব না, ইসলামকে ক্ষমতায় বসাবো। ভাইরা আমার, আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী 40 বছরের নবুয়ত পালেন। এরপরে 12 বছর চলে গেল। 40 আর 12 কত হয়? 52 বছর। 52 বছর নবুয়তের নবীর বয়স। 12 বছর পর আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও, আমার হাবিবকে মেরাজে নিয়ে আসো, আমি কিছু কাজ দেব, এই কাজগুলি আমার রসুল দুনিয়ায় করবেন। এই কাজ করতে গেলে পৃথিবীতে শান্তি কায়েম হবে, নচেত শান্তি কায়েম হবে না। আর এই শান্তি কায়েমের জন্য যোগ্য লোক তৈরি করতে হবে। আর এই যোগ্য লোক তৈরি করার জন্য নামাজের বিকল্প কোনো পথ নাই। তাহলে বলুন তো, বাংলাদেশে এত বক্তব্য, এত ওয়াজ, এত তাফসির, তারপরে বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? কে কৃষক বেনামাজি বেশি? এই যে ওয়াজ না, নামাজ তো সরকার ছাড়া কায়েম হবে না। এটা এক্ষুনি কোনো কি আপনার নামাজ সরকার ছাড়া কায়েম হবে না। এই জন্য নামাজের কোনো উন্নতি নাই। সরকার যে আইন করে, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ কাজা করবে বেতের সহ 6 ওয়াক্ত নামাজের জরিমানা দেওয়া লাগবে, প্রতি ওয়াক্তে ফেতরা পরিমাণ 70 টাকা। তাহলে 6 ওয়াক্তে 6 আদে 300, 6 কুড়ি 120, এই 420 টাকা জরিমানা দিতে হবে তোমাকে প্রতিদিন। আর 2.5 ঘন্টা করে হাজুত এক ওয়াক্তের জন্যে। ওই সময় পাচ্ছে 24 ঘন্টা, তার মধ্যে 15 ঘন্টা গেল হাজুত, আর 420 টাকা গেল জরিমানা। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আগামীকাল থেকে নামাজ কাজা করবে, সকাল 8টার মধ্যে কালাই থানার ওসির কাছে এই তালিকা দিয়ে আসো। আজান লাগবে না, মুয়াজ্জিন ছুটি দিয়ে চলে যাবি, ডাকাই লাগবে না। ওই খালি 3টার সময় উঠে কবি, বাবা ওঠে রে, জুম্মার যাবো না, আইন হচ্ছে রে, জেলখানা দুটা লাগবি। তাছাড়া 3:45টায় অজু করে মুয়াজ্জিনক ডাকে লিয়ে জুম্মার যাবি। কারণ যাই নাম দিবার কাছে যা সরকার, ও কি ওর সাথে মিল না দিলে ওর নাম তো দিয়ে দিই পরের দিন। মুয়াজ্জিনক ডাকিয়ে তুলে কবি চ কে এত রাত্রের চলো জুম্মাত বসে থাকবো।
দেখেন, এই আইন দিয়ে রসুলুল্লাহ মক্কা মদিনার নামাজ কায়েম করছিল, সেই জন্য ইসলামী রাষ্ট্র করেছে। নবী ইসলামী রাষ্ট্র ছাড়া এক ঘন্টা মদিনার বাঁচতে চান নাই, কথা ঠিক কিনা? আগে মসজিদে নববী তৈরি করার আগে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়েছে মদিনার। ইসলামী রাষ্ট্র ছাড়া 99% ইমান নিয়ে বাঁচা যায় না। আল্লাহর আইন দরকার। যত সরকার এসেছে পৃথিবীতে, বিশেষ করে বাংলাদেশে, কেউ ইসলাম বিজয়ের কথা কয় না, কেউ কয়নি। আমরা অনেক দিন থেকে বলছি, সাইদির মতো লোক কোতে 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 13 বছর জেলত তুলে অকিং দেশন করে মারলো। আরে হা হা রে, ওই লোকটা যা বাঁচে থাকলো নি, যমুনার ওই পার এক জনসভা, এই পার এক জনসভা করলে বাংলাদেশ পল্টে উঠল। ওরা জানে ভারতেই এই মুদি কাফের কয়া দিছে, এ তুর্কে কোনো গদি থাকবে না, তাড়াতাড়ি সাইদিক মার, যদি বাড়ায় তুর্কে এগুলো অপকর্মই দেওয়ার যে মুখের আওয়াজ, ওই ফাটিয়ে ফেলে দিবি। দেখুন অক মারিয়া কি করবো, ওর ক্যাসিড লক্ষ লক্ষ।